নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলের দোলযাত্রা কেমন কাটলো? আমার ভীষণ ভালো কেটেছে। আর আজকে এমন একটা কেকের ডেকোরেশন দেখাবো যেটা কিন্তু বিগিনার্সদের করতে ভীষণ সমস্যা হবে। এটা ছিল একটা স্কোয়ার শেপের কেক দু পাউন্ডের। লাভ শেপ আর স্কোয়ার শেপ এই দুটো কেকের ফিনিশিং আনতে কিন্তু ভীষণ মুশকিল হয়। আমি যখন প্রথম প্রথম কেক বানাতাম এই স্কোয়ার শেপ আর লাভ শেপের কেকের ফিনিশিং একদমই ঠিক করে আনতে পারতাম না, কারণ এই কেকগুলোর ফিনিশিং আনতে একটু মুশকিল। রাউন্ড শেপের কেকের থেকে এইগুলোর ফিনিশিং একটু আলাদাভাবে আনতে হয়। তাই যারা বিগিনার্স তারা আমার ভিডিওটা দেখলে অনেকটা বুঝতে পারবে, আর যারা তাও বুঝতে পারবে না তারা একবারে এই স্ক্র্যাপার নিয়ে কেকটাকে ফিনিশিং করবে না, ধীরে ধীরে একটু সময় নিয়ে কেকটাকে করবে ফিনিশিং, তাহলে দেখবে মোটামুটিভাবে অনেকটাই তোমরা পেরে যাবে। আর ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতে তোমরা একদিন ভালো মতো আইসিং করতে পারবে। এটা ছিল একটা ফটো প্রিন্ট কেক। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।